তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি থেকে কিনবেন কিনতে দিবেন মানে আপনি যাই কিনবেন ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটাও কোন ডিমান দিয়ে গড়ে তুলবেন সেটা ভারত বলে দিবেন মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত ষোলো বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যারি দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝি না সে তো দিয়েই যাচ্ছে ওখান থেকে যেন আমরা কিছু কিনি এটা যাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা থেকেও কিনেন আধিপত্যবাদ ঢুকতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগতে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নেই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস

আফ্রিকার এই যুদ্ধবিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের পাশে সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত দেশ এখানে কি যুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো বহিষ্য এখনও যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আবার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইউক্রেনিম নিচ্ছে কোনো ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া যে বিএনপির সাথে আলোচনা করে নাই জামাতের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তড়ি ঘড়ি করে সেটাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মুক্তি যারা কাজ করবে এই সকল তার বাংলাদেশ রাষ্ট্রকুনীত হবে যতসংগের কোনো কর্মকর্তা দায় নিতে পারবে না মানে কি এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম দিন বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখান্ত চাপাই দিবেন আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় করেছেন গণহত্যা থামছে সিরিয়ায় গণহত্যা যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে এটা লাগবে কেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইঞ্জিনিয়ারিং এসব কাছ থেকে বংশ চলে আসতে হবে আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিংকে বাংলাদেশের মানুষ শত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকু সাপোর্ট করছে এই সাপোর্ট সে পাবে না রাজনৈতিক দলের সাপোর্টও সে পাবে না আপনাদেরকে বিভিন্ন আমরা বলতে চাই এই সরকার ন্যূনতম প্রতিবেদন করতে পারেন এখন তো রাষ্ট্রের সেই সেন্সরশিপ নাই ভাই আপনারা এখন করছেন না কেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ এই যে হাসপি এই দুর্নীতিগুলো করেছে এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি আপনারা গত দুই তিন দিন আগেও মিডিয়ায় দেখেছেন যে সেভেন্টিন যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার যে যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি থেকে কিনবেন কিনতে চায়না মানে আপনি যাই কিনবেন ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটাও কোন বিমান দিয়ে গড়ে তুলবেন সেটা ভারত বলে দিবে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত ষোলো বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যারিট দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝি না সে তো ড্রিজ যাচ্ছে ওখান থেকে যেন আমরা কিছু কিনি এটা যাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা থেকেও কিনেন কিন্তু তো আমার এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এই যে বুঝতে লাগে না ভারতের আধিপত্যবার ঢুকতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগতে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেয় যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস

আফ্রিকার এই যুদ্ধবিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের পাশে সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত দেশ এখানে কি গৃহযুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো বহিষত্র যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আবার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইন্টারিম দিচ্ছে কোনো ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া যে বিএনপির সাথে আলোচনা করে নাই জামাতের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তড়ি ঘড়ি করে সেটাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে রাষ্ট্রপতি যারা কাজ করবে এই তার বাংলাদেশ রাষ্ট্রপতি নিতে হবে জাতিসংঘের কোনো কর্মকর্তার দায় নিতে পারবে না মানে কি এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম নির্বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকার আঞ্চলিক কার্যালয় করেছেন গণহত্যা যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে এটা লাগবে কেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইঞ্জিনিয়ারিং এর এসব কাছ থেকে চলে আসতে হবে আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিংকে বাংলাদেশের মানুষ শত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকু সাপোর্ট করছে এই সাপোর্ট পাবে না রাজনৈতিক দলের সাপোর্ট কিন্তু সে পাবে না আপনাদেরকে বিধিতভাবে আমরা বলতে চাই এই সরকার গত মাইনেসমেন্ট ক্লাচিটিতে করে একটা বড় ভুল করেছে এই সরকার ভুল করলে যেটা হয় এই ভুলটা সরকারের থাকে না এই ভুলটা আমাদের সবার গায়ে এসে পড়ে কারণ এই সরকারটা আমরা নিজেরা সরকার না হলেও বাংলাদেশের সব থেকে জনসমর্থিত জনগণের সরকার সুতরাং সে ভুল করলে আমাদের গায়েতে এসে ডাক লাগে দেখেন আমাদের যে পাইলট ভাই শহীদ হলেন অবশ্যই তাদের যে বাহিনীর প্রোটোকল আছে সেটা মেনটেন করে তাকে জানাজা দিতে হবে তাকে দাপন করতে হবে আমরা তার জন্য দোয়া করছি কিন্তু আমরা একটা কেমন একটা এলিট পোনা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে এবং কি মুক্তিযুদ্ধেও দেখেন সাতজন বীর শ্রেষ্ঠ এর মধ্যে সিভিলিয়ান কয়জন মানে যুদ্ধ যখন হবে তখন অবশ্যই সামরিক যারা বাহিনীতে আছেন তারা তো যুদ্ধ করবেনি কিন্তু যেই লোকটা কোন ট্রেনিং ছাড়া অস্ত্র হাতে তুলে জীবন দিয়ে দিল তাহলে আপনি ইকুয়েবেলেন্ট করতে আপনার কাছাকাছি প্যারালাল করলে শত্রু মনে হয় মানে আপনাদের মধ্যে কি এই যে একটা এলিট করা যেমন সামরিক খাতে এটা থেকে আমরা কি বাংলাদেশে বের হতে পারবো না আপনার ভাবেন এবং আমাদের একটা ব্যাপার প্রত্যেক জায়গায় আমাদের একটা হিরো বানাইতে হবে প্রত্যেক বর্ষে আমাদের এই যে মেহরিন ব্যাপার মানে এটা তো আমাদের বলা আমাদের জন্য কঠিন তার দুটো সন্তান এই দুটো সন্তানকে এবং তিনি চাইলেই ওখান থেকে বের হয়ে যেতে পারতেন তিনি সেই ব্যক্তির দিতে তিনি তার ছাত্রদের তাকিয়ে তাকাইয়া তার বাচ্চাগুলোর দিকে তাকাইয়া নিজের জীবনটা শেষ করে দিলেন তিনি অন্তত বিশটা বাচ্চার জীবনকে বাঁচিয়েছেন আল্লাহ বাঁচিয়েছেন তিনি সর্বোচ্চ চেষ্টা করলেন নিরাপত্তার চাদরে বাচ্চাদের বুকের মধ্যে জড়াইয়া প্রত্যেককে বের করলেন সেই বিশটা বাচ্চাকে বের করতে গিয়া তার সারা শরীর ঝরসে গেল বাণী উনিটি গিয়ে তার হাজবেন্ড বলল যে তুমি তো সন্তান দুইটি এদিন করে দিলে আমার সে বললো আমার সন্তান দুইটা এতিম করলাম কিন্তু আরো যে বিশ্বে ছিল ওরাও তো আমার সন্তান আমি কে এতিম করবো হাজবেন্ডের হাতটা বুকের উপর নিয়ে বলতেছে যে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না ভয়াবহ ব্যাপার আপনি চিন্তা করতে পারছেন তার জানা যায় এই রাষ্ট্রের একজন উপদেষ্টার সময় হয় না যে তার জানা যায় গিয়ে থাকা মেহরিন ম্যামকে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে যদি দাফন করা হতো তাহলে এই রাষ্ট্রের কি ক্ষতি হইত এই রাষ্ট্রের এত বুদ্ধি সেই যে আঞ্চলিক কার্যালয় বসায় এটা করে সেটা করে এটুকুন বুদ্ধি হইল না মেহেরিন মামু উনি শিক্ষক উনি বেঁচে যেতে পারতেন বাচ্চাগুলোর বাঁচাই দিয়ে জীবনটা শেষ করে দিল ওনাকে রাষ্ট্র সম্মান না কার সম্মান জানাবে দেখেন তাকে রাষ্ট্রীয় সম্মাননাও দেওয়া হয় নাই একজন উপদেষ্টা তার কাপড়ে গিয়া তার জানা জায়গায় উপস্থিত হইতে পারে নাই এ রাষ্ট্র আমরা কবে বানাবো এটা আমাদের জন্য লজ্জা তো রাষ্ট্র এখন কী করবে আমরা জানি না আপনাদেরকে বলি আরো একটা ভূমিকা কী করেছে এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে এইচএসসি পরীক্ষা দেখেন এখানে যারা নিহত হয়েছে আহত হয়েছে এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে তো যার ভাই যার বোন খুব কাছে রিলেটিভ এইভাবে মরে গেছে সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে একদিকে সে শক্তি বস ঘোষণা করেছে অন্যদিকে সে পরীক্ষা এই যে আমরা এই যে বইজাদেরকে দেখতে পারি কারণ জন্মনিসে বহু আগে আমলাতন্ত্র রিটায়ারমেন্ট রিটায়ারমেন্টে গেছে এরপরে আবার এসে যোগ দিছে বুদ্ধি তো আগের কাছে আর ওই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন বিস্কিট খাবেন মিটিং করবেন এই দিন নাই এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয় গুরুত্বপূর্ণ ডিসিশন নেয় আপনি শোক দিবস ঘোষণা করেছেন আপনি সাথে সাথে কি করবেন সারা বাংলাদেশে পরের দিন শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি দোয়ার আয়োজন করতেছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দোয়া হবে ক্লাস হবে না শেষ ঢাকা বোর্ডে আপনি পরের দিন পরীক্ষা স্থগিত করে দিতেন সারা বাংলাদেশে দরকার নাই শুধু ঢাকা বোর্ডে যে ঢাকা বোর্ডে সবাই দোয়া করবে পরীক্ষা স্থগিত না একদিকে আপনি শক্তিবার ঘোষণা করলেন এই দপ্তরে আমরা তো জানি না এখানে কার কার আত্মীয় এইচএসি পরীক্ষা এইটা আমরা সবাই মিলে রাত্রি কথা বলতে বলতে রাত্রি তিনটের সময় সিদ্ধান্ত আসলো পরীক্ষা দশটায় সকাল সাড়ে আটটায় ওয়েবসাইটে নির্দেশনা আসলো এটা কি ভাই এইটার কারণেই তো পরবর্তীকালে পরবর্তী দিন দেখেন ছাত্রলীগ গুন্দালিগুলো গাজীপুর থেকে আরো বিভিন্ন জেলা থেকে লোকগুলো পাঠাইয়া আমাদের মাইরিস্টনের শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে সেইখানে সেগুলো ঢুকা তারা কোথার মধ্যে কি কত বড় অনেকবার ছেলে বলেছেন এখন তো একটা বয়স আসছে গালাগালির তো একটা পর্যায়ে আছে কিন্তু দায়িত্ব না দিলেও হয় এমন পর্যায়ে আছে মানুষ আছে ঘট করার মধ্যে ফিরে যাবে হাসিনে তোর যাক ঢুকিয়ে দেওয়া দরকার ছিল সাথে সাথে আমরা নিজেরা শিক্ষা সচিবের পদত্যাগ পদত্যাগ করানো হয়েছে সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে কিরে ভাই আর এই সরকার ভালো হইছে মক মক করে না এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিক্ষা মন্ত্র সেখানে গিয়া পিটি পিটি ছয় দফা মাইল স্কুলের শিক্ষার্থীরা দিছে সরকার ছয় দফায় মেনে নিচ্ছে দেখেন জনতার রাষ্ট্র যে একটু একটু প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণ হয়ে অনেকে জিনিসটা ধরে নাই দুইজন উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা আইন উপদেষ্টা মাইল গেলে গেলেন নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে আমি তো মনে করি এটা জনতার বিজয় দেখেন রাষ্ট্রের হাতে এতটুকু ক্ষমতা আছে চাইলে ওখানে পিঠে পিঠে করে তাদেরকে বের করে নিয়ে আসতে পারতো এটা তো সরকারের এই ক্ষমতা ছিল কিন্তু এই যে সেইটা না করে নয় ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন জনতার কাছে এই যে ক্ষমতাশীলরা জনতার কাছে ছোট হয়ে থাকা এইটাই জনতার রাষ্ট্র এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই আমরা বিএনপির বলতে চাই আপনারাও যদি এরকম ভুল করেন জনতা বাচ্চাদেরকে আটকাবে তখন ছাত্রদল যুবদল পাঠাইয়া বা জামাতের কেউ আটকা পড়লে শিবির বা জামাতের পাঠাইয়া পিঠে পিঠে করে মুক্তি পাওয়া যাবে না বুঝাইতে হবে হাত পা ধরতে হবে প্রয়োজন একদিন অবরুদ্ধ থাকতে হবে তারপর বেরিয়ে আসতে হবে এটাই জনতার রাষ্ট্র এই রাষ্ট্রটাই আমরা চাই এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাইতে চাই যে তারা শত ঝুঁকি থেকে শত মাইল স্থানে গেছে এবং অবরুদ্ধ হয়ে গেছে এটা তো একটা আমরা তাদেরকে প্রশংসা করছি সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আপনাদেরকে বলা দরকার না লাশ আমরা ন্যূনতম প্রতিবেদন করতে পারেন এখন তো রাষ্ট্রের সেই সেন্সরশিপ নাই ভাই আপনি এখন করছেন না কেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ এই যে হাসিনি এই দুর্নীতিগুলো করেছে এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি আপনারা গত দুই তিন দিন আগেও দেখেছেন জেএফ সিক্স যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার যে এফ সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি চায়না থেকে কিনবেন কিনতে দিবে মানে আপনি যাই কিনবেন আপনারে হামলা করলে করবে ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটাও কোন বিমান দিয়ে গইলে তুলবেন সেটাও ভারত বলে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত ষোলো বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝি না সে তো দিয়ে যাচ্ছে সে থেকে যেন আমরা কিছু কিন এটা যাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা কিনেন কিন্তু তো আমার হবে এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এই যে বুঝতে হয় কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস

আপনি ভাবেন আফ্রিকার এই যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের কাছে সিরিয়ার কাছে বাংলাদেশের নামটা লেখা থাকতে তাহলে বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে কি বিয়োগ যুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো বৈসূত্র রকমের যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আমার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইন্টারিম নিচ্ছে কোন ধরনের রাজনৈতিক প্রমോഷন সারা যে বিএমপির সাথে আলোচনা করে নাই জামাতের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তোড়িঘড়ি করে সেটাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে রাষ্ট্রপতি যারা কাজ করবে এই সকলতায় বাংলাদেশ রাষ্ট্রকে নিতে হবে মানে এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম নির্বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকার আঞ্চলিক কার্যালয় করেছেন গণহত্যা থামছে ফিলিস্তিনে সিরিয়ায় করছেন সিরিয়ায় গণহত্যা থামছে তো সিরিয়া কি এটা কি সিরিয়া এটা কি ফিলিস্তিন এটা কি আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ এখানে এটা লাগবে কেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইঞ্জিনিয়ারিং এসব কাজ থেকে চলে আসতে হবে আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিংকে বাংলাদেশের মানুষ শত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকু সাপোর্ট করছে এই সাপোর্ট সে পাবে না রাজনৈতিক দলের সাপোর্টও সে পাবে না আপনাদেরকে বিনীতভাবে আমরা বলতে চাই এই সরকার গত মাইনিস্টান রাজনীতিতে কয়েকটা বড় ভুল করেছে এই সরকার ভুল করলে যেটা হয় এই ভুলটা সরকারের থাকে না এই ভুলটা আমাদের সবার গায়ে এসে পড়ে কারণ এই সরকারটা আমরা নিজেরা সরকার না হলেও বাংলাদেশের সব থেকে জনসমর্থিত জনগণের সরকার সুতরাং সে ভুল করলে আমাদের গায়ে তো এসে ডাক লাগে দেখেন আমাদের যে পাইলট ভাই শহীদ হলেন অবশ্যই তাদের যে বাহিনীর প্রোটোকল আছে সেটা মেনটেন করে তাকে জানাজা দিতে হবে তাকে দাপন করতে হবে আমরা তার জন্য দোয়া করছি কিন্তু আমরা একটা কেমন একটা এলিট পোনা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে এবং কি মুক্তিযুদ্ধেও দেখেন সাতজন বীর এর মধ্যে সিভিলিয়ান কয়জন মানে যুদ্ধ যখন হবে তখন অবশ্যই সামরিক যারা বাহিনীতে আছেন তারা তো যুদ্ধ করবেনি কিন্তু যেই লোকটা কোনো ট্রেনিং ছাড়া অস্ত্র হাতে তুলে জীবন দিয়ে দিল তারা আপনি ইকুয়েবেলেন্ট করতে আপনার কাছাকাছি প্যারালাল করলে শত্রু মনে হয়

নিজের জীবনটা শেষ করে দিলেন তিনি অন্তত পৃষ্ঠা বাচ্চার জীবনকে বাঁচিয়েছেন আল্লাহ বাঁচিয়েছেন তিনি সর্বোচ্চ চেষ্টা করলেন নিরাপত্তার চাদরে বাচ্চাদেরকে মুখের মধ্যে জড়াইয়া প্রত্যেককে বের করলেন সেই পৃষ্ঠা বাচ্চাকে বের করতে গিয়া তার সারা শরীর ঝরসে গেল বাণী গিয়ে তার হাজবেন্ড বলল যে তুমি তো সন্তান দুইটি এদিন করে দিলে আমার সে বললো আমার সন্তান দুইটি এদিন করলাম কিন্তু আরো যে বিষ্ঠা বাচ্চা ছিল ওরাও তো আমার সন্তান আমি ওদেরকে এদিন করবো হাজবেন্ডের হাতটা বুকের উপর নিয়ে বলতেছে যে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না ভয়াবহ ব্যাপার আপনি চিন্তা করতে পারছেন তার জানা যায় এই রাষ্ট্রের একজন উপদেষ্টার সময় হয় না যে তার জানা যায় গিয়ে থাকা মেহরিন ম্যামকে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে যদি দাফন করা হতো তাহলে এই রাষ্ট্রের কি ক্ষতি হইত এই রাষ্ট্রের এত বুদ্ধি সেই যে আঞ্চলিক কার্যালয় বসায় এটা করে সেটা করে এটুকুন বুদ্ধি হইলো না মেহরিন মামু উনি শিক্ষক উনি বেঁচে যেতে পারতেন বাচ্চাগুলোর বাঁচাই দিয়ে গিয়ে জীবনটা শেষ করে দিল ওনাকে রাষ্ট্র সম্মান না জানালে কার সম্মান জানাবে দেখেন তাকে রাষ্ট্রীয় সম্মাননাও দেওয়া হয় নাই একজন উপদেষ্টা তার কবরে গিয়া তার জানা জায়গায় উপস্থিত হইতে পারে নাই এ রাষ্ট্র আমরা কবে বানাবো এটা আমাদের জন্য লজ্জা তো রাষ্ট্র এখন কী করবে আমরা জানি না আপনাদেরকে বলি আরও একটা ভুল তারা কী করেছে এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে এইচএসসি পরীক্ষা দেখেন এখানে যারা নিহত হয়েছে আহত হয়েছে এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে তো যার ভাই যার বোন খুব এইভাবে দিন একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে পনের দিকে সে পরীক্ষা এই যে আমলাতন্ত্র এই যে বই দেখতে পারি কারণ জন্ম বহু আগে আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে এরপরে আবার এই সে যোগ দিচ্ছে উদ্দিত আগের কালে

যে ঢাকা বোর্ডে সবাই দোয়া করবে পরীক্ষা স্থগিত না একদিকে আপনি শক্তিবার ঘোষণা করলেন এই দপ্তরে আমরা তো জানি না এখানে কার কার আত্মীয় এইচএসি পরীক্ষা এইটা আমরা সবাই মিলে রাত্রির কথা বলতে বলতে রাত্রির সময় সিদ্ধান্ত আসতো পরীক্ষা দশটায় সকাল সাড়ে আটটায় ওয়েবসাইটে নির্দেশনা আসতো এটা কি ভাই এইটার কারণে তো পরবর্তীকালে পরবর্তী দিন দেখেন ছাত্রলীগ গুন্ডালীগুলো গাজীপুর থেকে আরও বিভিন্ন জেলা থেকে লোকগুলো পাঠাইয়া আমাদের মাইলস্টনের শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে সেইখানে সেগুলো ঢুকিয়া তারা কোথার মধ্যে কিছু ঘরপুরের মধ্যে যাবে হাসিনে তোর জায়গার মধ্যে ঢুকে দেওয়া দরকার আমরা নিজেরা শিক্ষা সচিবের পদত্যাগ পদত্যাগ করানো হয়েছে সবাই মিলে সচুবেলার মধ্যে ঢুকছে কিরে ভাই আর এই সরকার ভালো হয়েছে করে না এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিক্ষা শিক্ষামন্ত্রী সেখানে গিয়া পিটি পিটি ছয় দফা মাইল স্টেনের দিছে সরকার ছয় দফায় মিলে নিচ্ছে দেখেন জনতার রাষ্ট্র যে একটু একটু প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণ হয়ে অনেকে জিনিসটা করে নাই দুইজন উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা আইন উপদেষ্টা গেলেন নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে আমি তো মনে করি এটা জনতার বিজয় দেখেন রাষ্ট্রের হাতে এতটুকুন ক্ষমতা আছে চাইলে ওখানে পিঠে পিঠে করিয়া তাদেরকে বের করে নিয়ে আসতে পারতো এটা তো সরকারের এই রকম ছিল কিন্তু এই যে সেইটা না করে নয় ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন জনতার কাছে এই যে ক্ষমতাসীন রাত জনতার কাছে ছোট হয়ে থাকা এইটাই জনতার বাস্তব এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই আমরা বিএনপি রে বলতে চাই আপনারাও যদি এরকম ভুল করেন জনতা আপনাদেরকে আটকাবে তখন ছাত্রদল দল যুবদল পাঠাইয়া বা আমাদের আটকা পড়লে শিবির বা জামাত্রে পাঠাইয়া পিঠে পিঠে করে মুক্তি পাওয়া যাবে না বুঝাইতে হবে হাত পা ধরতে হবে প্রচুর একদিন অবরুত থাকতে হবে তারপর বিয়ে আসতে হবে এটাই জনতার রাষ্ট্র এই রাষ্ট্রটাই আমরা চাই এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাইতে চাই যে তারা শত ঝুঁকি থাকে শত গেছে এবং অবরুত্ব দেখেছে এটা তো একটা আমরা তাদের প্রশংসা করছি